কোনো সমস্যা থেকে থাকে আপনারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দেবেন অথবা Global TV health Facebook পেজেই প্রশ্ন করবেন। ম্যাডাম, বিরতির আগে আমরা জানলাম যে কারা আসলে ঝুঁকির মধ্যে থাকে যে মেনোপজ আর্লি হয়ে যাওয়াটা। তো এটার যদি হয়ে যায় তখন আমরা আসলে কোনো কি হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি কি নিতে পারি কি না, কিংবা হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি কখন কার জন্য প্রযোজ্য হবে?
আমি কিন্তু আগেই বলেছি যে সবার জন্য কিন্তু হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি লাগবে না।
আচ্ছা।
নাম্বার ওয়ান হচ্ছে যেসব পেশেন্টের প্রিম্যাচিউর মেনোপজ হচ্ছে তাদের ক্ষেত্রে কিন্তু খুব আর্লি এজে ওনারা হরমোন থেকে ইস্ট্রোজেন হরমোন অভাবে পড়ে যাচ্ছে, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে আমরা হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি দেবো যাদের প্রিম্যাচিউর মেনোপজ অথবা আর্লি মেনোপজ হচ্ছে।
আচ্ছা। আচ্ছা।
2 নাম্বার, যারা অস্টিওপোরোসিস বা হাড্ডি ক্ষয়ের ঝুঁকিতে থাকবে তাদের ক্ষেত্রে, হাড্ডি ক্ষয়ের ঝুঁকিতে কারা থাকবে, তাদের ফ্যামিলি হিস্ট্রিতে যদি হাড্ডি ক্ষয় থাকে এরকম রোগীরা থাকবে, নিজের কোনো কারণে বারবার ফ্র্যাকচার হচ্ছে তাদের ক্ষেত্রে হাড্ডি ক্ষয়ের ঝুঁকিতে থাকবে, অথবা যেসব রোগী স্টেরয়েড নেয়, ধরেন অ্যাজমা বা অন্য যে কোনো রোগের জন্য স্টেরয়েড নিচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু হাড্ডি ক্ষয়ের একটা ঝুঁকি থেকে যায়।
আচ্ছা।
কাজেই যারা ক্যালসিয়াম জাতীয় খাবার কম খায়, ভেজিটেরিয়ান, তাদের ক্ষেত্রেও হাড্ডি ক্ষয়ের একটা ঝুঁকি থাকে। তো এই হাড্ডি ক্ষয়ের ঝুঁকিতে যারা থাকবে, যারা হার্ট ডিজিজের ঝুঁকিতে থাকবে, তাদের ক্ষেত্রে কিন্তু আমাদের হরমোন রিপ্লেসমেন্ট থেরাপিটা আমরা ইউজ করি। আর কিছু রোগী যারা এই মেনোপোজাল সিমটমকে একদমই টলারেট করতে পারছে না, ইনটলারেবল সিমটম, এটা কোনোভাবেই লাইফস্টাইল মডিফিকেশন বলেন, ডায়েট, এক্সারসাইজ কোনো কিছুতেই কাজ হচ্ছে না, তাদের ক্ষেত্রে Not necessarily মেনে নিতে পারছে না, না, কিছু কিছু পেশেন্টের সিমটম এত বেশি সিভিয়ার হয় যে তাদের ক্ষেত্রে আমাদের হরমোন রিপ্লেসমেন্ট থেরাপিতে যেতে হয়।
আচ্ছা, মানে উনি কি মেনে নিতে পারছেন না? আচ্ছা। আচ্ছা। আচ্ছা, তাহলে হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি নিয়ে কি ওনারা কি সুস্থ বোধ করেন এবং পরবর্তী যে কমপ্লিকেশনস যেগুলো আপনি বললেন সেগুলো কি একটু রোধ করা কি যায়?
অবশ্যই হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি অনেকটা জাদুর মতো।
আচ্ছা।
হঠাৎ করে গরম পানির ভিতর, গরম আগুনের ভিতরে একটু পানি ঢেলে দিলে যেরকম একটা শান্তির ইয়া, তো হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি অনেকটা ওই রকম।
আচ্ছা।
হট ফ্ল্যাশ যাদের হয়, হঠাৎ করে ঘেমে যাওয়া, গরম লাগা, তাদের ক্ষেত্রে হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি একটা আশীর্বাদের মতো।
আচ্ছা।
কিন্তু মনে রাখতে হবে যে সবার জন্য এটা না, এবং এই হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি নিতে হলে তাকে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের আন্ডারে নিতে হবে, কারণ এই হরমোন রিপ্লেসমেন্ট থেরাপিরও কিছু সাইড এফেক্ট রয়েছে, যে সাইড এফেক্টের কারণে এই সাইড এফেক্টটা এই পর্যায় পর্যন্ত যেতে পারে যে কিছু কিছু ক্যান্সারের তৈরিও করতে পারে, সৃষ্টিও করতে পারে।
আচ্ছা। আচ্ছা।
কাজেই সবার ক্ষেত্রে হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি দেওয়া যাবে না, এটা অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হয়ে তাদের সাথে কথা বলেই এই হরমোন রিপ্লেসমেন্ট থেরাপিতে যেতে হবে।
আচ্ছা, খুব সুন্দর করে বুঝিয়ে বললেন। আমি আরেকটা একটু জানতে চাচ্ছিলাম যে অনেক সময় যে যাদের মেনোপজ হয়ে যায়, অর্থাৎ মাসিকটা যখন বন্ধ হয়ে যায়, তখন দেখা যায় যে পেশাবের একটু সমস্যা হয়, ঘন ঘন মানে বাথরুমে যাওয়ার একটু প্রবণতাটা বেড়ে যায়। এটা কি মেনোপজের লক্ষণ কিনা, মানে মেনোপজের জন্যই কি এরকম হচ্ছে কিনা, কিংবা কি কি কারণ থাকতে পারে এটার?
এটা অবশ্য হ্যাঁ, এটা হতে পারে, কারণ মেনোপজে যারা যায় তাদের সারা শরীরে তো ইস্ট্রোজেন কমে গেল, আর এই ইস্ট্রোজেনের সেন্সিটিভ কিছু অর্গান আছে, তার ভিতরে আমাদের মাসিকের রাস্তা এবং প্রস্রাবের রাস্তা, যেটা ইউরোজেনিটাল সিস্টেম বলি আমরা, প্রস্রাব এবং মাসিকের রাস্তা, এই অংশটাতে কিন্তু হরমোন সবচেয়ে বেশি এফেক্ট করে, যার কারণে যে জিনিসটা হয় যে এর জায়গার চামড়াটা পাতলা হয়ে যায়, প্রস্রাবের থলির চামড়াটা পাতলা হয়ে যায়, কাজে অল্পতেই দেখা যায় যে এখানে ইনফেকশন হচ্ছে, বারবার ইনফেকশন হচ্ছে, জ্বালা পোড়া হচ্ছে, একটা অস্বস্তি ফিলিং হচ্ছে, প্রস্রাব লাগলে দৌড় দিয়ে চলে যেতে হচ্ছে, অনেক সময় প্রস্রাব ধরে রাখতেও কষ্ট হয় কিছু মানুষের।
আচ্ছা। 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 তো এটার কি আরেকটা একটু প্রশ্ন জানতে চাচ্ছিলাম যে অনেক সময় তাহলে কি করা উচিত, ওনারা কি গাইনোকোলজিস্টের শরণাপন্ন হবেন?
অবশ্যই, কারণ এটা কিন্তু একটা সাইকোলজিক্যাল প্রবলেম, ইভেন ফিজিক্যাল প্রবলেমও এই মেনোপজের ক্ষেত্রে দুটো জিনিস হয়।
আচ্ছা, জি।
এক নাম্বার হচ্ছে যে হাজব্যান্ড ওয়াইফের প্রতি আগ্রহটা কমে যায় অনেকখানি, যেটাকে আমরা ডিক্রিজ লিবিডো বলি, এই মেনোপজে এই জিনিসটা হতে পারে।
আচ্ছা।
আর একটা হচ্ছে পেইনফুল ইন্টারকোর্স, একসাথে থাকতে পারছেন না, অনেক বেশি ব্যথা হচ্ছে, জ্বালাপোড়া হচ্ছে, এটা হতে পারে।
আচ্ছা। জি।
এক্ষেত্রে কিন্তু অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হতে হবে। যেটা হচ্ছে যে ইস্ট্রোজেন আমরা দেই অনেক সময় লোকাল, যেটা ক্রিমের মাধ্যমে দেই, আবার অনেক সময় মুখে খাওয়ার ইস্ট্রোজেন বা অন্য হরমোন ইউজ করি।
আচ্ছা।
অবশ্যই এটা কিন্তু ডাক্তারের শরণাপন্ন হতে।
এই সময় কি মানে ওই যে রিজন যেটা আমাদের ইউরোজেনিটাল যে রিজন যেটা, সেটা কি ইনফেকশন প্রোন হয়ে যায় কিনা, কিংবা?
জি, বারবার ইনফেকশন তো হতেই পারে, জায়গাটা পাতলা হয়ে যাচ্ছে, চামড়াটা পাতলা হয়ে যাচ্ছে, একটু ঘষাতে ইনফেকশন হতেই পারে।
আচ্ছা। আচ্ছা, তো মানে ইনফেকশন যাতে না হয় সেজন্য কি কোনো হয়ে গেলে তো হয়ে গেল, অবশ্যই গাইনোকোলজিস্টের শরণাপন্ন উনি হবেন, কিন্তু এটা প্রিভেনশনের কি কোনো উপায় আছে কিনা, ওখানের লোকাল কোনো হাইজিনকে মেনটেন করতে হবে কিনা?
অবশ্যই হাইজিন মেনটেন তো অবশ্যই একটা সুস্থ থাকার জন্য খুবই জরুরি। ওখানে অবশ্যই হাইজিন মেনটেন করা তো অবশ্যই। তবে অনেকে যেটা করে সেটা হচ্ছে যে স্যাভলন ইউজ করে, অনেক সময় ডেটল ইউজ করে।
জি।
এটা আমরা কমপ্লিটলি না করি, কারণ স্যাভলন এবং ডেটল এগুলো হচ্ছে ইরোসিভ, মানে এক জায়গাটাকে ইরোশন করে ফেলে, মানে হ্যাঁ ইউজ করে।
আচ্ছা। অনেকে লবণও কিন্তু খুব ইউজ করেন। হ্যাঁ।
কাজে আমরা বলবো যে কমপ্লিটলি একদম নর্মাল টেম্পারেচারের পানি ইউজ করে জায়গাটা থেকে পরিষ্কার রাখবেন, শুকনা রাখবেন, এটা খুব জরুরি।
আচ্ছা।
তবে মেনোপজের লেডিদের কিন্তু জায়গাটা খুব তাড়াতাড়ি ড্রাই হয়ে যায়, সেই জন্য আমরা যেটা বলি যে যে কোনো একটা লুব্রিকেন্ট ওই জায়গাটাকে একটু ভেজা রাখা হতে পারে, যে একটু ওই যে হরমোন রিপ্লেসমেন্ট থেরাপির মধ্যে যেটা আমরা বললাম যে ইস্ট্রোজেন ক্রিম ইউজ করলে কিছুটা ভেজা থাকে।
আচ্ছা। জি।
এটা যদি খুবই বেশি অস্বস্তিকর হয় এই শুকনা ভাবটা, তাহলে অবশ্যই কিছু ওষুধ ইউজ করতে হবে, যেটা ডাক্তারের পরামর্শ মোতাবেক ইউজ করতে হবে।
আচ্ছা, জি।
আমি আরেকটু জানতে চাচ্ছিলাম, হ্যাঁ, যে আর্লি মেনোপজ যেটা আপনি বললেন কিংবা প্রিম্যাচিওর মেনোপজ, আর্লিটা তো গেলই, সেটা তো বলেছেন যে হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি দিয়ে আমরা এটাকে কিওর করতে পারি। তো প্রিম্যাচিওর মেনোপজটা আসলে কি? প্রিম্যাচিওর মেনোপজ আমরা কখন বলবো? আপনি একটা বয়সসীমা বলেছিলেন যে এটা বলতে কি বোঝাচ্ছে আসলে?
আসলে প্রিম্যাচিউর মানে ম্যাচিউরের আগে, মানে অপরিপক্কভাবে মেনোপজটা হয়ে যাচ্ছে, এই সময়টা হওয়া উচিত না, হয়ে যাচ্ছে।
সময় হয়নি যখন।
এটা হয় কি 40-এর আগে যখন মেনোপজ হয়ে যায় একটা মেয়ের, তখন আমরা এটাকে প্রিম্যাচিউর মেনোপজ বলি।
আচ্ছা
প্রিম্যাচিউর মেনোপজ কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। ইম্পর্টেন্ট জিনিস কেন? অনেক ক্ষেত্রে দেখা যায় যে ফ্যামিলি কমপ্লিট হয় নাই, মেয়েটার বাচ্চা নেওয়াই শেষ হয় নাই, হয়তো ক্যারিয়ার নিয়ে বিজি ছিলেন, তাদের ক্ষেত্রে হঠাৎ করে দেখলেন যে ঘাম ছুটে যাচ্ছে, অস্থিরতা লাগছে, মাসিকটা অনিয়মিত হয়ে যাচ্ছে, যে সময় হওয়ার কথা সে সময় হচ্ছে না, তার আগে আগে হচ্ছে বা 2-3 মাস পর পর হচ্ছে, অথবা অনেক ক্ষেত্রে অল্প মাসিকের পরিমাণ কমে যাচ্ছে। এই
আচ্ছা, আমরা এই গুরুত্বপূর্ণ বিষয়ে জানবো, একটা ফোন কলে যাচ্ছি। সুপ্রিয় দর্শক, কে আছেন আমাদের সাথে? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
জি, আমি একটু ম্যামের সাথে কথা বলতে চাচ্ছি। আমি ঢাকা থেকে বলছিলাম।
জি বলুন, ম্যাম শুনছে, আপনি বলুন।
জি। আচ্ছা ম্যাম, মানে আমি অনেকেই দেখছি যে এই সময়টা, মেনোপজের সময়টা দেখা যায় যে তারা মানসিকভাবে অনেকটা ভেঙে পড়েন, নিজেকে আড়াল করে রাখেন বা একটু কেমন যেন হতাশা, একটা বিষণ্ণতা কাজ করে, কারোর সাথে ওইভাবে মিশতে চান না। তো এই যে এই পরিত্রাণ, এটা ফ্যামিলির লোকজন কিভাবে তাকে একটা স্বাভাবিক জীবনে নিয়ে আসতে পারে বা তাকে এই সমস্যাগুলোর হাত থেকে রক্ষা করতে পারে, এটা একটু যদি বলতেন।
জি দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর একটা জিনিস আপনি তুলে এনেছেন।
আসলে ওনাকে আলাদাভাবে আমি ধন্যবাদ জানাতে চাই, কারণ এই জিনিসটা কিন্তু অ্যাড্রেস করা খুব জরুরি।
হ্যাঁ, আলাদাভাবে ধন্যবাদ দেওয়া উচিত।
আমার মা যখন মেনোপজে যাচ্ছে অথবা আমার খালা যখন মেনোপজে যাচ্ছে, তখন হয় কি সবাই মনে করে যে হঠাৎ কি হলো, হঠাৎ করে মার মেজাজটা খারাপ হয়ে যাচ্ছে, অল্পতেই রাগ করে, খিটখিটে মেজাজ, সেই সাথে সবকিছু ভুলে যাচ্ছে, রান্নাতে লবণ দিল দুইবার তিনবার লবণ দিয়ে ফেললো, অথবা না দিলে দিলই না, চশমাটা খুঁজে পাচ্ছে না, সকালে যে কাজটা প্রতিদিন করতো সে কাজটা ভুলে যাচ্ছে। এই জিনিসগুলোতে হয় কি যে আশেপাশের লোকজনও কিন্তু বিরক্ত হয়ে যায়, ওনাকে নিয়ে হাসাহাসি করতে থাকে, অথবা হাজব্যান্ড যিনি আছে উনি খারাপ ব্যবহার করতে থাকে। এটা কিন্তু একদমই ঠিক না।
আচ্ছা
এই সময়টা মহিলারা হঠাৎ করে এমটি ফিলিংস হয় যে আশেপাশে কিছু নাই, হঠাৎ করে মাসিক হয়ে গেছে, বুকের ভিতরে একটা হু হু খারাপ লাগা, কান্না, এই কষ্টটার ক্ষেত্রে কিন্তু আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে, বিশেষ করে হাজব্যান্ডকে, বাচ্চা কাচ্চাকে তাকে সাপোর্ট দিতে হবে।
আচ্ছা, এর মধ্যে আবার যদি অবশ্যই।
মনে করতে হবে যে এটা শরীরের স্বাভাবিক পরিবর্তন, জীবনের একটা স্টেজ থেকে অন্য স্টেজে উপনীত হতে যাচ্ছে মা, সেক্ষেত্রে যতটুকু পারা যায় ততটুকু সাপোর্ট ওনাকে দিতে হবে, ওনাকে একটু রেস্ট নেওয়ার সময় করে দিতে হবে, ওনার কাজের জায়গাটাতে একটু হেল্প করতে হবে। রান্না বান্না করতে গেলে হয়তো ওনার অনেক বেশি গরম লাগছে, এই ট্রিগার পয়েন্টগুলোকে অ্যাভয়েড করতে হবে, ওনার একটু যত্ন নিতে হবে, একটু ক্যালসিয়াম কন্টেইনিং খাবারগুলো যে আছে এই খাবারগুলো খেতে দিতে হবে, একটু বাইরে হাঁটতে নিয়ে যেতে হবে, একটু মানসিকভাবে ওনাকে ব্যস্ত রাখতে হবে অন্য কাজে, যাতে এই জিনিসটা ওনাকে অনেক বেশি এফেক্ট না করে।
আচ্ছা।
এই জিনিসটা কিন্তু খুব জরুরি।
আচ্ছা,
ওই যাদের ঔষধ লাগবে না তারা কিন্তু এই জিনিসগুলোর ভিতর দেয়, এটা কিন্তু খুব
অর্থাৎ এটা অনেক বড় একটা ব্যাপার যে মানে ফ্যামিলিয়াল যে সাপোর্ট, যেটা যে ওষুধের বিকল্প হিসাবেও এটা কাজ করছে।
খুব জরুরি। অবশ্যই, হ্যাঁ অবশ্যই টেন্ডার লাভিং কেয়ার এটা খুব একটা ইম্পর্টেন্ট ইস্যু।
অবশ্যই, তার মানে আমাদের পরিবারের মানুষদের। আচ্ছা,
ফ্যামিলিয়াল বন্ডেজ, ছেলে মেয়ের সাথে সময় কাটানো, এই সময় তো নাতি নাতনিও হয়ে যায় অনেকের, নাতি নাতনি আশেপাশে ঘোরাফেরা করলো, একটু সময় দিল নানু দাদুকে, এই সময়টা অনেক ইম্পর্টেন্ট কিন্তু একটা মেয়ের জন্য।
জি, আচ্ছা, জি, খুব সুন্দর করে বললেন। আরেকটি আমরা যেটা বলছিলাম যে আর্লি মেনোপজ কিংবা প্রিম্যাচিওর মেনোপজ যে হয়ে গেলে তখন যে হঠাৎ করে যে শরীরের পরিবর্তনটা হয় এবং অনেকের ফ্যামিলি কমপ্লিট থাকে না, এটা নিয়ে যে একটু বলছিলেন।
হ্যাঁ, যেটা বলছিলাম যে এই মেয়েটা হয়তো আজকে, এখনকার যুগে কি হয় যে মেয়েরা অনেক বেশি ক্যারিয়ারিস্ট, হয়তো পড়াশোনা শেষ করে একটা চাকরি পেতে পেতে বয়স 35 হয়ে গেছে, তারপরে বিয়ে করেছেন অথবা বিয়ের পর একটু সময় নিলেন, হঠাৎ দেখা গেল যে হঠাৎ ঘাম হচ্ছে, অস্থিরতা লাগছে, মাসিক অনিয়মিত হচ্ছে, আমরা হয়তো আমাদের কাছে আসলো বাচ্চা নেওয়ার জন্য, আমরা হরমোন রিপোর্ট টেস্ট করে দেখলাম হয়তো মেনোপজ হয়ে গেছে বা মেনোপজের কাছাকাছি পৌঁছে গেছে।
আচ্ছা, আচ্ছা,
তখন কিন্তু আমাদের জন্য খুব কষ্টকর হয় বা রোগীর জন্য কষ্টকর হয়, কারণ এটা শুধু শারীরিক সমস্যা না, যে সমস্যাটা হয় ওনার কিন্তু বাচ্চা হওয়ার ক্ষেত্রে খুব একটা নেগেটিভ দিকে চলে যায়। কারণ আমরা বলেছি পারিবারিক, সোশ্যাল, সামাজিক,
এটা শুধু শারীরিক না, পারিবারিক এবং এটা আলটিমেটলি সোশ্যাল একটা সমস্যা হয়ে দাঁড়াচ্ছে।
কারণ দুটো ব্যাপার, একটা হচ্ছে যে হরমোন, এতক্ষণ আমরা হরমোন নিয়ে কথা বলেছি, হরমোন তো থাকলোই না, সেই সাথে আরেকটা জিনিস থাকছে না, ডিম থাকছে না।
জি,
যখন এগ থাকছে না একটা মেয়ের বা ওভাম থাকছে না, তার কিন্তু বাচ্চা হওয়ার ক্ষমতা কমে যাচ্ছে এবং বাচ্চা হওয়ার ক্ষমতা কিছু ক্ষেত্রে শেষ হয়ে যাচ্ছে, জানতেই পারলো না।
অবশ্যই। আচ্ছা, অথচ সে কিন্তু জানতেই পারলো না যে তার যে এগটা শেষ হয়ে যাচ্ছে। তো এটা জানতে পারার কি কোনো উপায় আছে কিনা? এটা নিয়ে আমরা একটু জানবো, একটা ফোন কলে যাচ্ছি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কে বলছেন?
তো আমি চট্টগ্রাম থেকে বলছি, আমার নাম সজীব।
জি সজীব ভাই বলুন।
আসসালামু আলাইকুম। আমার ওয়াইফ গার্মেন্টসে চাকরি করে, তো প্রায় আপনার 3 থেকে 4 বছর, মিনিমাম 4 বছর হবে আমার ওয়াইফের পিরিয়ডটা কন্টিনিউ হয় না, কন্টিনিউ হয় না।
ওয়ালাইকুম আসসালাম।
মাঝে মধ্যে একটা ওষুধ দিয়েছিল, একটা গাইনি স্পেশাল দেখিয়েছিলাম, তো ওষুধ খাওয়া, এটা মানে একটা পিল এক ধরনের, এটা নাকি ব্লাডের পিল। তো এটা খাওয়ার পর মাঝে মধ্যে হয়, তাও কিন্তু পিরিয়ডের মানে ব্লাডের সংখ্যাটা খুবই কম, খুবই কম।
আচ্ছা, ওনার বয়স কত?
এখন এটার ব্যাপারে সরি,
আপনার ওয়াইফের বয়স কত?
ওনার বয়স হচ্ছে এখন আপনার 29 বছর।
29 বছর। জি বলুন।
জি, ওনার বিভিন্ন রকম সিমটম দেখা যাচ্ছে শরীরে এটার কারণে। আর আরেকটা বিষয় হচ্ছে যে ওনার মানে don't mind physical করার মতো কোনো ইচ্ছে শক্তিও নেই। মানে একটা যে ফিজিক্যাল, যদি একটা হাজবেন্ড যদি ফিজিক্যাল করার ইয়ে থাকে, এই ইচ্ছে শক্তিটাও নেই ওনার।
আচ্ছা,
এখন কি এটা কর্মব্যস্ততার কারণে হচ্ছে নাকি কোনো হরমোনের কারণে হচ্ছে সেটাও বুঝতে পারছি না। যেহেতু গার্মেন্টসে চাকরি করে, মানে রাতে আসে সারাদিন, সে ভোরবেলায় যায়, রাতে আসে ফিরে আসি, সারাদিন কর্মব্যস্ততার কারণে হয় নাকি কোনো হরমোনের কারণে হচ্ছে সেটা বুঝতে পারছি না।
আপনাদের বাচ্চা আছে?
না, এখন উনি জবে।
আচ্ছা, বিয়ে হয়েছে কতদিন? হ্যালো,
হ্যালো,
জি, আপনাদের বিয়ে হয়েছে কতদিন?
আমি বিয়ে করেছি 2015 সালে।
আচ্ছা, প্রায় 10 বছর।
আমাদের একটা বেবি আছে, একটা 8 বছরের একটা বেবি আছে।
একটা বেবি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
ম্যাডাম, কার কিছু জিজ্ঞেস করবেন কিনা?
না আসলে আমরা ধন্যবাদ।
আচ্ছা, দর্শক আমাদের সাথেই থাকুন। আপনাকে সুন্দর প্রশ্ন করার জন্য ধন্যবাদ।
অ্যাকচুয়ালি মেয়েদের তো এটা সবথেকে বড় একটা ইম্পর্টেন্ট। তো এখন এটা যদি ক্লিয়ার না থাকে বিভিন্ন রোগের সমস্যা দেখা যাচ্ছে। আজকে পেট ব্যথা, অন্যদিন মানে মাথা ব্যথা।
জি জি, আপনার প্রশ্ন আমরা বুঝতে পেরেছি। হ্যাঁ, জিনিসটা হচ্ছে যে অবশ্যই মেয়েদের জন্য মাসিকটা জরুরি।
জি আচ্ছা,
এখন মাসিক বন্ধ থাকা আর মাসিক উঠে যাওয়া দুটোর কিন্তু পার্থক্য রয়েছে। আপনার ওয়াইফের যে বয়স, যে সিমটম, তাতে আমরা মনে করছি যে ওনার পিসিওস বলে একটা রোগ রয়েছে, ওটা হতে পারে। এটা তো আসলে পেশেন্ট না দেখে আমরা বলতে পারবো না। কিন্তু 29 বছর বয়সে যার একজন বাচ্চা আছে, মাঝে মাঝে মাসিকের অনিয়ম হচ্ছে, কিছু ওষুধ খেলে মাসিক হচ্ছে, সেক্ষেত্রে আমরা মনে করতে পারি যে ওনার হয়তো পিসিও রোগে ভুগছেন বা অন্য কিছু। আপনি একটু সময় নষ্ট না করে যে কোনো একজন বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হন, কারণ আপনার বাচ্চা, ছোট বাচ্চার বয়স যেহেতু 8 বছর হয়ে গেছে, এখন নেক্সট বাচ্চা নিতে হলে অবশ্যই এখন একটু চিন্তা ভাবনা করে আগাতে হবে এবং সেক্ষেত্রে বাচ্চা নেওয়ার আগে অবশ্যই মাসিক কেন হচ্ছে না সেই ব্যাপারটা চিন্তা ভাবনা করে আপনাকে দেখতে হবে। কাজে একজন ডাক্তার দেখিয়ে নেন।
অর্থাৎ উনি, জি, উনি তো মানে ধারণা করছেন যে ওনার হরমোনের কোনো সমস্যা আছে কিনা। তো এটা নিয়ে আসবো আমরা, জেনে যাচ্ছি ছোট্ট একটা বিরতিতে। সুপ্রিয় দর্শক, স্বাস্থ্য সুরক্ষা sponsored by Globe Biotech Limited অনুষ্ঠান থেকে নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি। কোথাও যাবেন না, আমাদের সাথেই থাকুন।
মিষ্টি সুরে হেমন্তের আমেজে লোকগানের উৎসবে 3 দিনব্যাপী গ্লোবাল টেলিভিশনের সরাসরি আয়োজন Royal Tiger Global Music Fest, শুদ্ধ সঙ্গীত চর্চায় সুরের মূর্ছনা। এই সপ্তাহের আয়োজনে সাব্বির কোরাইশি ও মুক্তা সরকারের যুগলবন্দিতে সুরের মূর্ছনা।
আমার দেহ ঘড়ি সন্ধান করি, কোন মিস্ত্রি বানাই আছে মন আমার দেহ ঘড়ি।
একখান চাবি মাইরা, ওই একখান চাবি মাইরা দিছে সাইরা, চাবি মাইরা দিছে সাইরা, জনম ধইরা চলতে আছে।
আমি এক নাচের পুতুল, একা একা নাচি না রে, একা একা নাচি না। যেমনি নাচাও তেমনি নাচি, যেমনি নাচাও তেমনি নাচি, না না চাইলে বাঁচি না। আমি এক নাচের পুতুল, আমি এক নাচের পুতুল।
জীবন খাতায় প্রেম কলঙ্কে দাগ দাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া।
আমি বড় সুখী বন্ধু, আমি বড় সুখী বন্ধু, আমি বড় সুখী বন্ধু, আমি বড় সুখী বন্ধু, আমি বড় সুখী। আমার আন্ধার ঘরে চাঁদের আলো, আমার আন্ধার ঘরে চাঁদের আলো দিয়ে গেল কি। আমি বড় সুখী বন্ধু, আমি বড় সুখী বন্ধু, আমি বড় সুখী।
দেখবেন বৃহস্পতিবার রাত 10টা 30 মিনিটে। প্রযোজনা ইমরান আলী, শুধুমাত্র গ্লোবাল টেলিভিশনে।
Royal Tiger, recharge yourself. Feel now, উড়াল দাও।
মিষ্টি সুরে হেমন্তের আমেজে লোকগানের উৎসবে 3 দিনব্যাপী গ্লোবাল টেলিভিশনের সরাসরি আয়োজন Royal Tiger Global Music Fest, শুদ্ধ সঙ্গীত চর্চায় সুরের মূর্ছনা। এই সপ্তাহের আয়োজনে সাব্বির কোরাইশি ও মুক্তা সরকারের যুগলবন্দিতে সুরের মূর্ছনা।
আমার দেহ ঘড়ি সন্ধান করি, কোন মিস্ত্রি বানাইয়াছে মন আমার দেহ ঘড়ি। একখান চাবি মাইরা, ওই একখান চাবি মাইরা দিছে সাইরা, চাবি মাইরা দিছে সাইরা, জনম ধইরা চলতে আছে।
আমি এক নাচের পুতুল, একা একা নাচি না রে, একা একা নাচি না। যেমনি নাচাও তেমনি নাচি, যেমনি নাচাও তেমনি নাচি, না না চাইলে বাঁচি না। আমি এক নাচের পুতুল, আমি এক নাচের পুতুল।
সুপ্রিয় দর্শক, ফিরে এলাম বিরতির পরে স্বাস্থ্য সুরক্ষা স্পন্সার্ড বাই গ্লোবায়োটিক লিমিটেড অনুষ্ঠানে। ম্যাডাম, বিরতির আগে আমরা প্রিম্যাচিওর মেনোপজ নিয়ে কথা বলছিলাম, যে আপনি বলছিলেন যে হঠাৎ করেই যে হয়তো বা মেনোপজ চলে আসলো যখনও তার বয়সটা হয়নি, এবং কি মেয়েরা যখন ক্যারিয়ারিস্ট হয়েছে কিংবা চাকরি বলেন কিংবা পড়াশোনা বলেন, এটা শেষ করে যখন সে একটা ফ্যামিলির একটা প্ল্যানিং করছে, অর্থাৎ বাচ্চা নেওয়ার প্ল্যান করছে, তখন দেখা গেল যে বাচ্চা হচ্ছে না। তো এটা নিয়ে যদি একটু বলতেন যে তাহলে কিভাবে, মানে কখন একজন এই ব্যাপারটা নিয়ে একটু সতর্ক হবে। আর এটা শোনার আগে একটি ফোন কলে যাচ্ছি।
আসসালামু আলাইকুম দর্শক, কে আছেন আমাদের সাথে?
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপা, আমি আমার ওয়াইফ সম্বন্ধে একটু ওই ডিজিজের ব্যাপারে জানতে চেয়েছিলাম আর কি। ওনার বয়স হচ্ছে যে এখন 50 বছর। তো উনি, আমার একটা বাচ্চা হয়েছে 2003 সালে। তো এখন আমার ওয়াইফের কন্টিনিউ মান্থলি পিরিয়ড হয়, তবে হওয়ার পরবর্তীতে ওই 2 দিন ধরে বেশ প্রচন্ড ব্যথা হয়। তো এখন ব্যথা হয়, এই 2 দিন ধরে ব্লিডিংও বেশি হয়। তো এখন এটার জন্য ম্যামের কাছে একটু জানতে চাই, মানে আমাদের একটা পরামর্শ দেওয়ার জন্য আর কি।
আচ্ছা আচ্ছা ম্যাডাম, আর কিছু জিজ্ঞেস করবেন কিনা?
না, ওনার বয়স, ওয়াইফের বয়স 55 বছর, ব্যথা আর ব্লিডিং এই দুটো তো সমস্যা।
50 বছর। জি
তো জিনিসটা হচ্ছে যে বয়সের সাথে কিছু জরায়ুতে পরিবর্তন আসতে পারে। আপনি একটা আলট্রাসোনোগ্রাম করে দেখতে পারেন যে জরায়ুতে কোনো সমস্যা আছে কিনা। আর সেই সাথে একটুখানি ব্যথার ওষুধ যেমন HPR DS বা অ্যালজিন জাতীয় ওষুধটা খেয়ে দেখতে পারেন। তবে আমার মনে হয় যেহেতু বয়স 55 হয়েছে, ব্লিডিং ব্যথার সমস্যাও আছে, একটু ডাক্তার দেখিয়ে নিলে আপনার ওয়াইফের জন্য ভালো।
হ্যাঁ, কারণ ম্যাডাম এটাও আরেকটা ব্যাপার আছে যে আমি এটা অবশ্যই একটু জিজ্ঞেস করতে চাচ্ছিলাম যে যাদের মেনোপজ হয়ে গেল, এই মেনোপজের পরে অর্থাৎ বেশ 2-3 বছর হয়ে গেল, তারপরে কি কখনো ব্লিডিং হতে পারে কিনা?
হ্যাঁ, অবশ্যই হতে পারে, কিন্তু ওনার ওয়াইফের তো মাসে মাসে চলছে, সেটাই যেটা উঠে গেল।
মাসে মাসেই চলছে। জি
মেনোপজ হতে গেলে আমাকে 1 বছর অন্তত মাসিক ছাড়া থাকতে হবে। মেনোপজ কিন্তু সবসময় উল্টা দিক থেকে, আমরা যে রোগীর 40-এর বেশি বয়স, 1 বছর মাসিক হলো না, সেটাকেই তো আমরা মেনোপজ বলছি।
জি,
তো এই 1 বছর পরে যদি হঠাৎ ব্লিডিং শুরু হয়, এই ব্লিডিংটাকে আমরা কখনোই স্বাভাবিকভাবে
অর্থাৎ এই 1 বছর কিন্তু তার কোনো ব্লিডিং ছিল না।
ছিল না, স্বাভাবিকভাবে দেখব না, এটাকে অবশ্যই আমরা খুব সিরিয়াস ইস্যু নিয়ে দেখব।
আচ্ছা
কারণ মাসিক উঠে যাওয়ার পরে যে ব্লিডিংটা হয় এটাকে আমরা পোস্ট মেনোপোজাল ব্লিডিং বলি, এবং পোস্ট মেনোপোজাল ব্লিডিং সবসময় খুবই ইম্পর্টেন্ট আমাদের জন্য, কারণ এটা খুব সিরিয়াস রোগের লক্ষণ হিসাবে আমরা ধরি।
আচ্ছা আচ্ছা
কাজেই পোস্ট মেনোপোজাল ব্লিডিং যদি হয়, ইভেন যদি সিঙ্গেল এপিসোডও হয়, একবারই হলো, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে ডাক্তারের শরণাপন্ন হতে হবে,
আচ্ছা, অর্থাৎ আমার পুরোপুরি ইভ্যালুয়েশন অবশ্যই দরকার যে ইউটেরাসে কোনো সমস্যা আছে কিনা, অর্থাৎ জরায়ুতে কোনো সমস্যা আছে কিনা, কিংবা এর আশেপাশে কোনো জায়গায় কোনো সমস্যা আছে কিনা।
অবশ্যই জরুরি। বিশেষ করে জ্বরের মুখে আমাদের ক্যান্সারের জীবাণু থাকতে পারে, এটা থেকে খুবই কমন বা মেয়েদের জন্য।
আমরা মুখের থাকতে পারে। আচ্ছা, আমরা আরেকটা ফোন কলে যাচ্ছি। আসসালামু আলাইকুম দর্শক, কে আছেন আমাদের সাথে?
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
হ্যালো,
জি, আমরা শুনছি, বলুন।
মনে করেন আমার স্ত্রীর নাম হলো জাহানারা, বয়স হলো মনে করেন যে হারা এই 35-এর মতন হবে।
জি, বয়স কত? জি,
ওনার সবসময় একটু সাদা সাদা স্রাব যাইতে থাকে, হ্যাঁ, প্রায় প্রায় ভিটামিন জাতীয় জিনিস খেলে আরো বেশি যা।
আচ্ছা
এই বিষয়ে কি করা যায় আর কি এটাই।
আচ্ছা। জি দর্শক, আপনি আমাদের সাথেই থাকুন। ওনার ওয়াইফের বয়স 35 বছর, সাদা স্রাব যাচ্ছে, এটাতে কি করণীয়?
আসলে সাদা স্রাব নিয়ে আমাদের সোসাইটিতে বা আমাদের সমাজে একটা মিসকনসেপশন আছে, ভুল ধারণা আছে যে সাদা স্রাব গেলে হয়তো শরীর খারাপ হয়ে যাবে, এটা কোনো রোগের লক্ষণ।
আচ্ছা
আমরা চিন্তা করি যে সাদা স্রাবটা দুর্গন্ধযুক্ত চুলকানি না হলে বা চুলকানি না থাকলে এটা নিয়ে আমরা খুব বেশি চিন্তা করি না। অনেক সময় বাথরুম শক্ত হলে, পায়খানা শক্ত হলে সাদা স্রাব যেতে পারে, অনেক সময় ফাঙ্গাল ইনফেকশন থেকে সাদা স্রাব যেতে পারে, অনেক সময় স্বাভাবিকভাবে শরীরের স্বাভাবিক ইয়া হিসাবে সাদা স্রাব যেতে পারে।
আচ্ছা
আমাদের এটার জন্য যদি মনে করেন যে অতিরিক্ত বেশি যায়, সেক্ষেত্রে সাদা স্রাবের পরীক্ষা আছে অথবা একজন ডাক্তার আছে, দেখাতে পারেন। তবে মনে রাখতে হবে যে সাদা স্রাবটা অল্প যাওয়া বা কোনো রোগের লক্ষণ হিসাবে আমরা মনে করি না।
আচ্ছা, তার মানে এটা কোনো রোগের লক্ষণ অত নাই, কিন্তু অবশ্যই গাইনি ডক্টরের পরামর্শ নিতে হবে। আমরা একটা ফোন কলে যাচ্ছি। আসসালামু আলাইকুম দর্শক, কে আছেন আমাদের সাথে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
আমি ম্যাডাম, আমি বগুড়া থেকে কুলসুম আক্তার বলতেছি।
জি বলুন।
ম্যাডাম, আমার হচ্ছে সমস্যা, ইউটেরাস হচ্ছে বড়, বুঝছেন? আর হচ্ছে কি সিস্ট মাঝে মধ্যে দেখা দেয়, মানে চকলেট সিস্ট একবার দেখা দিচ্ছিল। চিকিৎসা যখন থাকি আমি তখন মনে করেন সিস্ট ভালো হয়ে যায়, আবার যখন চিকিৎসা সারি তখন আবার হয়। ইউটেরাসও একটু বড়। অনেক দিন ধরে প্রায় 4 বছর ধরে আমি চেষ্টা করতেছি বাচ্চা নেওয়ার জন্য। অনেক ডাক্তার দেখাইছি, রিপোর্ট করাইছি, মানে ডিম বড় করার ওটারও ওষুধ দিচ্ছিল, কোনো মতে বাচ্চা কনসেপ্ট করতেছে না। ম্যাডামকে আমি ওই যে বলতেছি, এই যে আবার টিউবের যে পরীক্ষা আছে,
জি,
টিউবের পরীক্ষাও আমি করছিলাম, ওটা নর্মাল আসছিল।
আচ্ছা
এই মুহূর্তে এখন আমি চিকিৎসা বন্ধ রাখছি। এখন ম্যাডামকে আমি জিজ্ঞাসা করতে চাচ্ছি যে আমাকে এক ডাক্তারই বলছিল ল্যাপারোস্কোপি করার জন্য, তো ল্যাপারোস্কোপি করে আবার ওটা না করে আমি ওই যে টিউবেরটা করছিলাম, তো আলহামদুলিল্লাহ আমার টিউব ভালোই আসছিল।
আচ্ছা, যতটুকু আমরা শুনলাম এবং বুঝলাম যে ওনার জন্য কি এখন ল্যাপারোস্কোপির দরকার আছে কিনা?
অনেকদিন ধরে চিকিৎসা করতেছি, এখন করণীয় কি আমার?
এন্ডোমেট্রিওসিস বা চকলেট সিস্ট, হ্যাঁ জি আমি বুঝেছি, ধন্যবাদ আপনাকে।
জি।
এন্ডোমেট্রিওসিস বা চকলেট সিস্ট এটা কিন্তু একটা খুব কঠিন রোগ বলবো, বিশেষ করে বাচ্চা হওয়ার ক্ষেত্রে। কাজে এটাকে ওষুধ খেয়ে বন্ধ রাখবো আবার শুরু করবো এভাবে আসলে আমরা বলি না। আমরা বলি এন্ডোমেট্রিওসিস রোগটা বাচ্চা হওয়ার সম্ভাবনাকে কমায়। কাজে আপনি যদি সিরিয়াসলি বাচ্চা নিতে চান তাহলে একজন বন্ধ্যাত্ব বিশেষজ্ঞ যারা আছে বা ইনফার্টিলিটি স্পেশালিস্ট তাদের সাথে কথা বলতে হবে। টিউব খোলা থাকলে অনেক সময় এন্ডোমেট্রিওসিসে বাচ্চা আসতে সমস্যা হতে পারে। সেক্ষেত্রে আমরা অনেক ক্ষেত্রে ল্যাপারোস্কোপি করি, অনেক ক্ষেত্রে ল্যাপারোস্কোপি না করে কিছু ঔষধ দিয়ে চেষ্টা করি। আবার কিছু কিছু ক্ষেত্রে আইইউআই বা আইভিএফ এর মতো চিকিৎসা পদ্ধতিও কিন্তু লাগতে পারে।
আচ্ছা।
কাজেই আপনি সময় নষ্ট না করে তাড়াতাড়ি একজন ডাক্তারের শরণাপন্ন হন, কারণ এন্ডোমেট্রিওসিস কিন্তু আর্লি মেনোপজের একটা কারণ।
আচ্ছা, এবং ওনার সিস্টটা বলছেন যে বারবারই হচ্ছে, বন্ধ থাকছে, হচ্ছে।
বারবার হচ্ছে।
আচ্ছা, আমরা একটু ওই যে প্রি ম্যাচ আরেকটা ফোন কলে যাচ্ছি। আসসালামু আলাইকুম দর্শক, কে আছেন আমাদের সাথে? হ্যালো, জি ওয়ালাইকুম আসসালাম, বলুন।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, জ্বরের সমস্যা তো মনে করো নামাজের সহ জ্বালা পোড়া করে, ব্যথা করে, মনে করো এন্ডোস্কোপি পর্যন্ত করছি, স্প্রে পর্যন্ত করছি, এখন মনে করো ওষুধ খাইতেছি, কোনো কমে না। এখন কি করা যাবে এটি বলতেছি খেলা।
আচ্ছা, আপনার বয়স কত মা?
বয়স মনে করো যে এখনো 50 এরকমই ধরো, 50-40 এরকমই ধরো।
আচ্ছা,
আপনার জ্বালা পোড়া কি সারা শরীরে করে না পেটে করে?
35 মনে করো, 35 35 35 35।
35, ঠিক আছে। 35 বছরে যদি পেটে জ্বালা পোড়া করে সেক্ষেত্রে তো আপনার একটা গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট বা অথবা খাদ্যনালী ডাক্তার নিতে দেখাতে হবে। আর যদি মাসিকের রাস্তায় জ্বালা পোড়া করে সেক্ষেত্রে একজন গাইনির ডাক্তার দেখাতে হবে। নিজে নিজে ওষুধ খাওয়া যাবে না, বা নিজে নিজে এন্ডোস্কোপির চিন্তা কি আসছে না আসছে ওটা নিয়ে একজন ডাক্তারের সাথে শরণাপন্ন হতে হবে। আসলে
আচ্ছা জি দর্শক, আশা করি আপনি আপনার প্রশ্নের উত্তরটা পেয়েছেন। জি ম্যাডাম, আমরা অনুষ্ঠানের জি এটা নিয়ে আর একদিন কথা বলতে চাচ্ছিলাম, আজকে একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছে।
আর্লি মেনোপজ নিয়ে আমরা প্রিম্যাচিউর মেনোপজ নিয়ে 1 মিনিটে কথা বলে নিই। আর ও আচ্ছা আচ্ছা,
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকেও আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর।
সুপ্রিয় দর্শক, স্বাস্থ্য সুরক্ষা sponsored by Globe Biotech Limited অনুষ্ঠানটি আজকের মতন এখানেই শেষ করছি। আপনারা সুন্দর থাকুন, সুস্থ থাকুন, গ্লোবাল টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।